ঠিকাদারকে অপহরণের অভিযোগ উঠেছিল দম্পতির বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে দম্পতিকে জেরা শুরু করে ইংরেজবাজার থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, জেরায় নাকি ওই মহিলা স্বীকার করেছেন তিনি ওই ঠিকাদারকে খুন করেছেন। মহিলার বয়ান যাচাই করতে তাকে গ্রেপ্তার করে রবিবার মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। পুলিশি হেফাজতে নিয়ে ওই মহিলার বয়ান যাচাইয়ের প্রক্রিয়া শুরু করবে তদন্তকারী অফিসাররা। উল্লেখ্য, গত তেইশে মে পুকুরিয়া থানা এলাকার এক মহিলা ইংরেজবাজার থানায় এক দম্পতির বিরুদ্ধে স্বামীকে অপহরণের অভিযোগ দায়ের করেন। অভিযোগে তিনি অনুমান করেছিলেন ইংরেজবাজারের ওই দম্পতির সঙ্গে ব্যবসায়িক যোগ থাকায় টাকা পয়সা লেনদেন সংক্রান্ত কারণে তার স্বামীকে অপহরণ করা হয়েছে। সেই ঘটনা তদন্তে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য।
কথা নিজেরা কথা বলুন তাহলে হলো।
ঠিক আছে, আপনি আয় নাকি? ঠিক আছে, তুমি বলো। ওইটা বলে সিগনেচারটা না করলে হবে না।
ও হবে না, কি করবে আর?
সিগনেচারের ব্যাপার।